আমার এই আজকের ভিডিওটা তনয় শাস্ত্রীর উদ্দেশ্যে করা। আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে তনয় শাস্ত্রীজিকে বলবো, আপনি তো হোমজাগের মাধ্যম দিয়ে এবং আপনার মরার মাথা হাড়ের কারুকার্য দেখিয়ে আম জনতার সাধারণ মানুষের অনেক কিছু ভালো মন্দ কাজ করে দিয়েছেন। তা আপনাকে অনুরোধ করব, আপনার এই মরার মাথার মাধ্যম দিয়ে হোমজাগের মাধ্যম দিয়ে দেখি মিমি চক্রবর্তীকে কেমনভাবে বিছানায় শয্যাশায়ী করতে পারেন। আপনার সুযোগ এসেছে দেখিয়ে দেবার। আপনি যদি হোমজাগের মাধ্যম দিয়ে মিমি চক্রবর্তীকে ধরাশায়ী করতে পারেন, তাহলে সাধারণ মানুষ আপনাকে মাথায় তুলে রাখবেন। কারণ আপনি যখন জেল হেফাজতে ছিলেন তখন অনেক কন্টেন্ট ক্রিয়েটার আপনার এই জেল হেফাজতকে উদ্দেশ্য করে আপনাকে ভণ্ড বাবা আখ্যা দিয়েছেন। কারণ একটা কথাই জানেন, হোমজাগে মানে কিছু নেই। আপনি আজকে প্রমাণ করে দিন হোমজাগের মাধ্যম দিয়ে অনেক কিছু করা যায়। আপনি যদি হোমজাগের মাধ্যম দিয়ে মিমি চক্রবর্তীকে ধরাশায়ী করতে পারেন, তাহলে সাধারণ মানুষ আপনাকে মাথায় তুলে ভক্তি জ্ঞানে নাচবে। আমার সমস্ত দর্শক বন্ধুদের বলবো, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইকের মাধ্যম দিয়ে জানাবেন এবং আমার পেজটা ফলো করতে কখনোই ভুলবেন না। আগামী ভিডিওগুলো দেখুন, আশা করব নেহাত মন্দ লাগবে না। আর শাস্ত্রীজিকে বলবো, আপনি কিছু মনে করবেন না, কারণ আপনাকে বলার একটাই উদ্দেশ্য, হোমজাগের মাধ্যম দিয়ে কিছু করা যায় না আমরা জানি, আপনি সেটা দেখিয়ে প্রমাণ করে দিন তন্ত্র সাধনার মাধ্যম দিয়ে অনেক কিছু করা যায়। আর আপনি যদি এই তন্ত্র সাধনার মাধ্যম দিয়ে মিমি চক্রবর্তীকে ধরাশায়ী করতে পারেন, সাধারণ মানুষ এই তন্ত্র সাধনার উপর বিশ্বাস এবং নির্ভর করে ছুটতে থাকবে আগামী দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম।